অথরিটি কে দিবে? মানে আগে যেমন দুই জায়গা থেকে নেওয়া লাগতো, এখন তাহলে একটা
এখন সেন্ট্রাল একটা কমিটি হবে, কমিটি সরকার
একটা সেন্ট্রাল কমিটি হবে, ওই কমিটির মাধ্যমে দেওয়া হবে।
স্যার, শীতের শুধু শীতের
মানে এটা কি অথরিটি হবে নতুন করে কোনো?
মন্ত্রণালয়
সবজি না স্যার, নর্মাল সবজিগুলো 60 টাকার নিচে নাই কেজি স্যার। মানুষ খুব কষ্টে আছে স্যার, খাচ্ছে স্যার।
এখন হলো কি, না না মানুষ খুব একটা শোনেন,
আর স্যার, আমি একটু আরেকটা
আলু আলু
আমি শেষ করি,
বলি স্যার।
আলু আলু 10 টাকা, সেটা তো সবজি স্যার,
শোনেন। আবার ওই যে ধরেন যে আলু হয়ে গেছে 10 টাকা, এখন হলো কি ওই সবজিটা এখন হলো কি এটাও কিন্তু সবজি, পেঁপে 15 টাকা, এখন এটাও কিন্তু সবজি।
এটা তো সবজি।
এখন হলো কি গিয়া এখন যদি ওই ফুলকপির দামটা দেখা দেন, ফুলকপির দামটা দেখেন, কিন্তু আলুর দামটা বলেন না। আমাকে খালি অনুরোধ, আলুর উৎপাদন যারা করতেছে তাকে ক্ষেত্রে একটু তাকান।
আলু আলু খাইতে উৎসাহিত করতে হবে স্যার।
মাননীয় উপদেষ্টা, আলু যখন বেশি উৎপাদন হয় তখন রপ্তানির ক্ষেত্রে আসলে কোনো পথ করবেন কিনা?
আমাকে এবার রপ্তানি কিন্তু প্রতিবারের থেকে এবার কয়েকগুণ বেশি রপ্তানি, তারপরে হয় কি প্রায় ডাবল আমরা এবার রপ্তানি করছি, কিন্তু তারপরে আমাকে মাশাআল্লাহ এবার কৃষক অনেক ভালো উৎপাদন করছে।
হয়েছে অনেক বেশি স্যার, প্রায় ডাবল স্যার।
এখন হয় কি উৎপাদন বেশি হয়ে গেছে ইনফ্যাক্ট।
আচ্ছা, পেঁয়াজের বিষয়ে বললেন যে আমদানি করতে হবে না, পেঁয়াজের আসলে আমাদের এই মুহূর্তে চাহিদা কত আর উৎপাদন কত হয়েছে?
এই আমাদের হয়েছে কি চাহিদা কত, ওইটা আমি অ্যাকচুয়াল এক হিসাবটা আপনার আমি এটা দিতে পারবো না, এটা হয়তো বাণিজ্য মন্ত্রণালয় দিতে পারবো কাঁধে কতটুকু। কিন্তু আবার আমাদের হয় কি আরেকটা আপনাকে কিন্তু সুখবর দিচ্ছি যে আমাদের যে গ্রীষ্মকালীন পেঁয়াজটা এটাও কিন্তু হয়ে গেছে, ম্যাচিউর হয়ে গেছে।
চালু হয়েছে অলরেডি, এই সপ্তাহে স্যার
এই সপ্তাহে গ্রীষ্মকালীন পেঁয়াজও চলে আসবে, উৎপাদন শুরু হয়ে গেছে।
উৎপাদন শুরু হয়েছে এবার,
উৎপাদন শুরু হয়ে গেছে মানে উঠানো ফেলানো শুরু হয়ে গেছে।
উঠাই ফেলছে স্যার, উঠাই ফেলছে।
হ্যাঁ, কৃষি জমি সুরক্ষা আইন হলো একটা, আমরা এখানে আমরা মানে কৃষি মানে মেনলি এটা করতেছে ভূমি মন্ত্রণালয়ের কাজটা, ভূমি হিসেবে আর পরিবেশ আর বাণিজ্য কি বলে গণপূর্ত, গণপূর্ত না মানে ইন্ডাস্ট্রি যেটা, এই যে শিল্প, এটা নিয়ে আমরা করতেছি যে কৃষি জমিটারে কিভাবে রক্ষা করা যায়।
বিশেষ সুরক্ষা আইন স্যার, চাইন উপদেষ্টা, ভূমি উপদেষ্টা, গণপূর্ত স্যার, ইন্ডাস্ট্রি, শিল্প স্যার, শিল্প শিল্প স্যার, চারজন
যেমন ধরেন কিছু কিছু ফসলি জমিতে কোনো অবস্থায় আমরা কোনো রকমের ইনফ্রাস্ট্রাকচার করতে দিব না,
ইনফ্রাস্ট্রাকচার করতে হবে।
মানে উপদেষ্টা একটু অন্য একটা বিষয়ের উত্তর দিবেন।
না অন্য কোনো কথা বলবো না। আজকে ভাই আপনারা এখানে আইছেন এই জন্য অনেক ধন্যবাদ।
স্যার একটা প্রশ্ন নেবেন স্যার? একটু নেবেন। কৃষি নিয়ে যে নিউজ দিচ্ছে এগুলো আবার যথেষ্টভাবে যাবে, এখনো যাচ্ছেও। যদি আপনি একটু, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাও স্যার, আপনাকে তো দুই জায়গায় স্যার।
না আমি স্বরাষ্ট্র উপদেষ্টা ওখানে যাব, কৃষির বাড়া এখন যদি কথা কই আপনি খালি ওইটা লিখবেন, এইটা লিখবেন না, কৃষকের দুঃখটা লিখবেন না।
মিটিংটা কি হলো আজকে? মিটিংটা স্যার, নির্বাচন নিয়ে মিটিংয়ে কি হলো? নির্বাচন
আপনারা
অনেক বড় একটা মিটিং করলেন স্যার, দুইটা কিছুই বললেন না।
নির্বাচন সুষ্ঠু করার জন্য কি নির্দেশনা ছিল?
এটা হলো সবচেয়ে বড় মিটিং করছি, এইটার উপরে লিখবেন আজকে সব।
স্যার, নির্বাচন সুষ্ঠু করার জন্য কি
এই চাটার ব্যবস্থা আচ্ছা
হ্যাঁ আছে স্যার।
নির্বাচন সুষ্ঠু করার জন্য কি ব্যবস্থা ছিল স্যার?
আচ্ছা ভালো দেখেন।
আপনি ভালো থাকেন।
আসবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়।